আবার হাতে হানি ছাড়ি দিব। এতে কোনো বালা জাতের মানুষ নয়। গরুর মুত খাইনার বিবেকতে কুত্তা কত মুতা মুচ্ছে। পানি ছাড়ার অধিকার তার আছে, বলার দরকার ছিল। আমরা আমাদের বিদ্যুৎ প্রকল্পের পানিটা ছাড়ছি। এইভাবে মানুষ মানুষের ক্ষতি করে না। আগে লোমও হালাইতে পারে না, লোম হালাইছিনি, ক্ষতি জিডি হয়েছে পুরা বাংলাদেশের মানুষ চলিয়েছে। এই যে একটা ভালোবাসা আমরা দেখাই দিছি। আর আমি লাল ফলে কিতা করছি, গরুরে বসি গা পাইছি, কেন আনছি কয়েক টাকা আনছি তো করলে মাল তো তো বুঝছ, তত দিতে কত হিসাব করস। আর গরুরে গরু কোন খাড়াইতে পারে না, ব্যাগ খালি মানুষের হানি দেয়, মিনারেল পানি খাওয়া বেড়া বেড়ি করে, গরু খাড়াইতে পারে না, এতে হুতিয়ে গেছে। গরুগুলো যাতে বাঁচে, কুত্তাগুলো যাতে বাঁচে, এরকম একটা বাড়ি এমন ভাবে প্রকল্প করবা, 1-2 ডিসিমাল জায়গা খুব মোস করবা। ভয়াবহ বন্যা পানি ছাড়ি দিলে বেগুনি এনে উঠবা, পলিথিন রাখবা, গ্যাস সিলিন্ডার রাখবা, কেমন আর কিতে রাখবা, একটা যাতে রাউডার রাখবা, ছোট জেনারেটর রাখবা, আর রাখবা ওগা এই আপনার এ আছে না সার্ভিস ফ্রি ব্যাটারি আছে না, ওগা ব্যাটারি রাখবি হিন্দি, যাতে ধর দুনিয়া নাই মোবাইলটা পুরো এই করি সাঁজ দিয়ে আঙ্গুর যান কত কতি আরস আল্লাহ তোর হেদায়েত করস, শুধু আটা খবর হয় না দিয়ে আটা তো করলে কানতে কানতে মরি যাই। আয়সাই দেবে একদিন জাল দি মাছ ধরে, কত কান্দা আটা কানছি রে, যদি আঙ্গ কান্দাটা সো দেখতি। আল্লাহর কসম আটা তো করলাই আই রোডে রোডে হুতি গুম গেছি, এত সুন্দর বোধ হই এ হাঁস দিন আই রোডে হুতি রয়েছি গাইন মাইতে মহিবালের দিকে আইতে পারি না, এদিকে হানি বেটা আঙ্গরে লইছে উড়ে ব্যাগ এখন নাই, তাগর দিকে নাই, পরশুরাম নাই, আটা আশা ছাড়ি দিছি। এই পলিসিগুলো কাজে লাগাইবি বুঝছি। এই আর আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা করবি, কোথায় কে কি করলি আইনশৃঙ্খলা বাহিনীর জানাবি, সেনাবাহিনীর জানাবি, স্যার আঙ্গো এনো হেলিপ্যাড আছে, হেলিপ্যাডের দরকার, বিপদ মনে করস গেছে কাকে, হ্যাঁ। আর গরুলে কিছু শুকনা খানা, কিছু শুকনা খানা রাখবি, স্যালাইন টেলাইন ওষুধ টষুধ দিতে আগে ভাগে রেডি থাকবি। আল মুমিনু লা ইউলদাগু মিন জুহরি কাররাতাইন, মুমিন এক গাতার দুইবার দংশিত হয় না, মানে মুমিন সবসময় স্মার্ট থাকে, সতর্ক থাকে, কি থাকে। আর তোকে কথা হলো আল্লাহ রক্ষা করবো না, আল্লাহ এসে ফেরতিনির রক্ষা করে না। আল্লাহর কথা হইলো যে পুরা ফেনী শহরে এত হাজার বাড়ি, একটা বাড়ি হেলিপ্যাড করে না, আল্লাহকে এসব বাড়ি করার দরকার নেই, যা মরগো তোরা।
হেলিপ্যাড সিস্টেম করি করি অনলাইনে দিয়ে দিবা, আমাদের অমুক জায়গায় হেলিপ্যাড হেলিকপ্টার নামতে পারবে। বিশ্বাস করো, আমি শুধু সময় এলে পারি না, আমি দেখাই দিতাম পুলিশ প্রশাসন যাতে আর বা না আমি চারকে ভাত খাই যাতে যায়, সব খালি কেমনে শুধু হেতে স্বার্থটা টোকায়। ইয়াজুজ মাজুজ হয়ে গেছে এটি। আর বেটিতে খাইছত খালি আসার মতো গরুর লাই ত্রাণ যারা দিছে তাকে গরুর কথা মনে করে না, খালি মানুষের খাওয়া, খালি খাইবো আর রাখবো মানুষের, খালি গরু কিতা খাও, গরু কুত্তে এড়িবে কান্দ করি মরতে লেখলে বুঝছি বেকেরে লই গরু কুত্তা টুত্তা কান্দ করি লই আটবি, এ কুত্তা রুচিলে বাঁচি যাবি গো। আল্লাহ কইব দিরে এতরে বাড়িচ্ছে, এত তো কুত্তা তুলে নষ্ট হয়ে গেছে, এত লাই এতরে বাঁচা। ইরহামু মানফিল আরদ ইয়ারহামুকুম মানফিস সামাই, জমিনে যারা আছে তাদেরকে তোমরা দয়া করো, আসমানওয়ালা তোমাদেরকে দয়া করবে ইনশাআল্লাহ। পড়ে আমিন। ওয়াজ শুরু। ইয়ার কাম লাগছে নি ওয়াজ কিতা রাখবা? ওগা গ্যাস সিলিন্ডার, যাতে ইসুমের চাদরের উপরে বেগুন চাইল ডাল লই রাঁধি বাড়ি খাইতে আরো। আর কিতা রাখবা? ওগা ব্যাটারি, সার্ভিস ফ্রি একটা ব্যাটারি 6,000 7,000 টাকা লাগবে, এটা কিনে রাখবা। যারা বালা ধরি মিটসুবিশি বা ওয়ালটনের একটা ইঞ্জিন আছে, স্টার্ট দিলে এটা ডাইনামাটা চলব, এইটা দিয়ে আঙ্গুর শুধু কইবা আনা অমুক জায়গা লোকেশন আছে। আরো সেনাবাহিনীর গাড়ি এলে বিজিবি বাইদের হেলিকপ্টার এলে কিতা করবা? এনে কইবা আব্বা মেলান মেলান, লাল কাপড়, লাল কাপড় বিপদে পড়লে লাল কাপড় তুই টোনার মধ্যে বাঁধি সিগন্যাল দিবি, স্যার আমরা বিপদে আছি, এখানে গর্ভবতী আম্মাজিরা প্রসব বেদনা কষ্টে আছে, তাকে বাঁচান। এটা হলো তুই এত জোগাড় দিলে কে হইব? লাল কাপড় বাঁধবি সিগন্যাল। কি এত কথা কয় না, লাল কাপড় দিয়ে সিগন্যাল দিবি। তারা যদি রশি ফালায় সুন্দর করে রশি সিস্টেম করে দি ধরিয়ে নেবি, তো করে বাঁচা নিব। আর একখান একখান স্পিড বোর্ড ইঞ্জিনিয়ার যত্ন করে রাখ, ওই বিভিন্ন যে অনলাইনে দেয় সেলো মেশিন তো স্টার্ট লইতো না, স্পিড বোর্ড এক বোর্ড একখান একখান রাখ, এটা গুণ হইতো না, এটা হিসাস। এ খালি বিল্ডিং করে থুইছ বোরে গাবাই ফেললে 12-14 হাজার টাকা দিয়ে একটা প্লাস্টিকের নৌকা রাখ, শুধু বাসিক অন্যরকম ফেনি শহরে যাবি, হিয়ানো আর মরণ নাই ইনশাল্লাহ। সে মুদি কেন মারে আয় কত চাই লইও। আর এক নৌকাতে উঠবি হিন্দু ভাইদেরকে লইবি, তাকে প্রতিমা সহ মূর্তি সহ লইবি, বলে হিয়ানো মহিফাল মূর্তি পূজা করবি, অসুবিধা না, ওঠ। আর গাড়িটা উঠছে হিন্দু কইয়া নেই, হিন্দু ক দাদা আপনারা চিনছি, ওই এনে কোন আর গাড়িটা এনা হয়তো দিশা আছি, কারণ বিপদে পড়ছে, এখানে ধর্মবর্ণ কিছুই না, সব আদম আলাইহিস সালামের সন্তান। পড়ি আমিন। তাতুড়া ইনশাআল্লাহ আমরা সিটারেরা একটা একটা প্লাস্টিকের নৌকা কিনতাম না, কিতা কিতা কিনবি নি? প্রত্যেকের আমি ওয়াজের পর প্রত্যেকের বাড়ির পুকুর চেক করবো, পুকুরের প্লাস্টিকের নৌকা আছে কিনা। যদি নৌকা নথায় তোরে বেতাইম বেতাইম, আর গাড়িতে বেত আছে, আমি তো করে বেতামু, বুড়িকে বুড়ি মানতাম না। এই ফাঁসার কাপড়টা টাইট করে ধরে তোরা বেতামু, তুই মরবি কেন? এই 20,000 টাকা নষ্ট হবে না, এটা জেহাদের জন্য প্রস্তুতি। কি এটা? জেহাদের জন্য প্রস্তুতি। মিনারেল ওয়াটার 6 মাসের পানি রিজার্ভ রাখবি, ফেরতে নিকালি জমি কেন স্যার বিল্ডিং করস, খাড়া এসে পোলা তুই সিটিং হাত খোল, হাত দিকে দেয়া, তুই সিটিং, কে সিটিং? আমি ফুলগাজী ফারই, যখন আমি ফানিও এক ট্রাক আনছি, আমার দর্শকেরা যখন সুন্দর ফুটফুটে চেহারার মানুষগুলো, মা বোনেরা ফানি খোঁজে, চোখে ফানি রাখতে পারি না। জীবনে ফেনীর মানুষ হাত ফাতায় না কারো কাছে, লজ্জায় মানে আমি মরে গেছি। যারা কোটি কোটি টাকার মালিক, খাচ্ছতে গড় এক কদুর হানি নাই, কল চিবি খাইব, কল থাকতো না একদিন। আমি বাড়ি করব কিভাবে চাইলো, কারেন্ট নাই, বিদ্যুৎ কিচ্ছু নেই দুনিয়াতে, কেমনে বাসন লাগে? এই সিস্টেম আমার বাড়িতেই আমি করবো একটা ইউনিভার্সিটির মতো। কোনো আর জায়গা বাসা পয়সা টয়সা নেই, বাড়ি যোগ্য করে দিব, শেষ কথা। হোলানে করি গুলে খাইব। তোরা কিছু পানি রাখস না রে ভাই, কিছু মিনারেল ওয়াটার আছে, এগুলো রাখিও, যে কোনো মুহূর্তে পানিটা মারি দিব তো আবার, মনে থাকবো নি? আর ছোট্ট একখান ছুরি রাখিও কাছে কিনারে, মানে যাতে ফলটা তোমরা কাটি খেতে আরো। শুকনো কিছু খাবার রাখবে, প্রাণের কিছু ছেঁড়া আছে 2-3 মাসে নষ্ট হয় না, কিছু খেজুর রাখবে, মনে করবে এক সপ্তাহ খানা, এক সপ্তাহ তুমি বাঁচি থাকো না। সরকার আইতে আইতে তো সময় লাগে, এত কথা কয় না, সময় লাগেনি। সেনাবাহিনীরা তো কি তোর চাকরি করে না, এরা আইতে তো সময় লাগে, এরা প্রসেসিং করবে। আর আরো যে সমস্ত রাস্তাগুলো আছে হাতাইল্লা, সেনাবাহিনীর স্পিড বোর্ডের ইঞ্জিনটাও শেষ, উর্ফে দিয়ে হানি নিচে দিতে এ কিতা কয় ইয়া আছে রোড, এটা তো বোঝা যায় না। এই রোডগুলা, এই সমস্ত ডেঞ্জারাস এলাকার রোডগুলা ও যদি স্টিল ব্রিজ সিস্টেম করে করে, বিপদ লাগলে সরাই লেলে, আর একটা লাল কাপড় দিবি। অনেকের নৌকা তলা ফাড়ি হেরাও মরছে, মানে এখানে ওয়াল আছে, এ যা ফানি আসবার আগে আগে তোমরা লাল এলাকা এলাকা লাল পতাকা দিয়ে এটা সিগন্যাল দিবে, দিয়ে একটা ডেঞ্জার জোন। তাহলে সেনাবাহিনী, বিজিবি ভাইয়েরা, আমরা যারা উদ্ধারকর্মী, ত্রাণকর্মী, আমরা আর অ্যাক্সিডেন্ট হইলাম না। আর লাইফ জ্যাকেট আছে না, এত কথা কয় না, মার খেচ্ছে করলাম, কিন্তু লাইফ জ্যাকেট আসেনি। লাইফ জ্যাকেট এটা কিনে দেখবি, তুই মরবি কে? এটা তোর আল্লাহ ফিরাইব, তুই মরছত কা? আল্লাহ কইব তোর আমি মরবার লানি বানাইছি।
কাফেররা কত সচেতন, কত সচেতন। আর প্রত্যেকটা এলাকা ম্যাপটা জানি থাকবা, মনে করি এটা প্লাটে সব দেখা যায় না, ম্যাপ ধরে ধরে একটা সীমানা চিহ্ন দিই, গুগল ম্যাপ থাকে, তারা ইসরায়েল সারা পৃথিবী চালায়, তারা পথ দেখায়, আর তোরা জান্নাতের পথ দেখায় ফেনি চিনস না, কনমুই লাল ফুলের দিকে যে ডুবি মরস। এইভাবে সিগন্যাল গুলা দিবি পাহাড় সাথে, কত মিটার আনুমানিক সম্ভাব্য, কত নেটিক্যাল মাইলে কোন রকম ফেনির দিকে যাবি, মরণ আর হইতো না ইনশাল্লাহ। মনে থাকবো নি? মনে থাকবো নি? এই জিনিসগুলো যদিও শুনতে বিরক্ত লাগে, একসময় তোমার বিপদে কাজে লাগবে। আল্লাহ আমার জাতিকে কবুল করো। একটা শিয়াল কুকুর যাতে আমার পরশুরাম ফুলগাজী ছাগল নাই যাতে না মরে, না তোকে খবর আছে। সব কিছুর কলজের মধ্যে লই প্রত্যেকে উঠানে একটু জায়গা করবি। বুদ্ধি পাতলা দিছে, 10 ফুটি টিন আছে না, এত কথা কয় না, ক ফুটি টিন? 10 ফুটি টিন 5-6টা 8-10টা রেডি রাখবি, কেমন? ওই যাতে উঠে গেলে ইনস্ট্যান্ট যদি 2 ঘন্টার ভিতরে পানিটা বন্যা চলে আসে, ওই হিয়ানা সারিগা ফিলার রায় দিবি, বাঁশের বা ফিলার তাড়াতাড়ি বজি মিলি ব্যাকে ফিলার এটা দি, এ হিয়ানে সাল দি হিয়ানে বাঁচি থাকবি, কোন রকম বাঁচি থাক। তো বিল্ডিং আছে 3 কোটি টিয়ার বিল আছে নি, এটা তো ডুবি হাঁদাই রয়েছে হানি, ঠিক নেই? এ হিয়ানে কোন রকম বই বই আল্লাহ বিল্লাহ করবি। আর জাপানে কিছু লাইট আছে, চার্জার লাইট, সিটিং কথা কয় না। তোর মোবাইলের কালা ফাটা এটা কতক্ষণ চলবো বেড়া? জাপানি লাইট কিছু আছে, এটা দিয়ে সিগন্যাল দিবি। এইভাবে মানে মনে করো যে তুই যুদ্ধের ময়দানে চার বিজিবি বাইর কাছে খানা পানি ব্যাগ কিছু চলার মতো আছে, সেনাবাহিনীরা জান্য চলে, তুই লাইক এইভাবে চলবি। এ কথা আর শুনছতি কোন হুজুর কইছে নি? আফসারি ভাইকে I love you নাকি তা? হ্যাঁ, যাটাতে মরতে ওড়ে মতিও না, যাটা জাগাত বইও, জাগাত বইও, বই থাও তারের মতো সোজই। তো আলোচ্য বিষয় দুনিয়ার ধোকা, দুনিয়ার ধোকা। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিমান তাজরুহুর রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। সূরা কাহাফের 45 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নবীও আপনি সূরা কাহাফের 45 নম্বর আয়াতে এই পরশুরামবাসীকে দুনিয়ার জীবনের উদাহরণ এইভাবে দেন, পানির মতো। কিসের মতো? আসমান তো আমি যেভাবে পানি নাজিল করি, দুনিয়ার জীবন পেলে পানির মতো। সইয়া সাপ আব্দুল লতিফ ভাইয়ের জমি মালানার ডিপ মেশিন তো হানি দি জমি রুইছি, আর 3 মাসে ফুল ফসল ফাখতালাতা বিহি নাবাতুল আরদে। লতিফ ভাই কুমিল্লা ইসলামী ব্যাংকে তো আজ যখন জমি চাইতে আছে, ধানের মাঠ ভরা সোনালি ধান, মনে হয় যেন মাজাতে বিচালি লাগায়, সোনার নুপুর লাগায়, বিচালি লাগায়। লতিফ ভাইয়ের সালাম দেয়, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন, অফিস থেকে এসেছেন বুঝি? ও ভাবি সাহেবকে সালাম দিয়ে আমরা আবার আসবো ভাবির গোলায়। ভাবি তো 5 কেজি ধান দিছিল, আপনি জ্বালা হালাইছেন, আর এখন তো আমরা 50 কেজি হয়েছি। ইতি ধান, সোনালি ধান, মনে হয় যেন মাঠ ভরা ফসল দোল খায়। অথচ 3 মাস আগে কি ছিল? দুধু মাঠ। কি মাঠ? ওমা বাইর মতো করি গো ওমা, 2 দিন হওয়ার দাইয়ে লাইছি আর কিচ্ছু নাই। ফা আসবাহা হাসিমান, শূন্য বিশূন্য। তাজরুহু রিয়া, এ ধানের গাছ নাড়া ইডারে বাতাসে উড়ায়, সিঁড়াই গেলে বাতাসে উড়ায়, অর্ধেক নাড়া বাতাসে উড়ে, মহিলারা বাতাস দিয়ে উড়ায়। অথচ সে 2 দিন আগেও ছিল কি ধান গাছ, সোনালি ধানে সে নাচতো খেলতো পরশুরামের জমিনে। নবীও দুনিয়ার জীবন এটা। 5ই আগস্ট 10টা পর্যন্ত ক্ষমতার ফুল ফসলে সুশোভিত। জামাইয়ে ফোন দিছে, আন্টি কামে আর এই যে আসা হলো ক্যান্টনমেন্ট। আন্টি দিল্লি ফোন দেয়, চুপ, ফোন ওঠো হেলিকপ্টার, যাও গো বাবু। জামাই একটু বর্ণনা, তো বাবার বর্ণনা কিসের ভাষণ, উঠ রিজেন মা। দুইটাতে নাই, দুইটাতে। অথচ যাদের ক্ষমতার ফুল ফসলে আমরা 40 কোটি মানুষ তটস্থ ছিলাম, দুইটাতে নাই। ফাসবাহা হাসিমান, ফাসবাহা কে কয়? দেখ সত্যি দুনিয়ার উদাহরণ কিভাবে মারছে আল্লাহ। এত শখের মূর্খা জব করছি, মূর্খাও জানো না কার হাঁটা যাইব। 10টাতে মূর্খা টুরকা রাঁধি, আল্লাহ ক ওহ, আল্লাহ কি ক? ফেরেশতারা সিল মারি দিছি যে জগন্নাথ ইউনিভার্সিটি হোলা হিগে খাইব, হেতে হুতি হুতি খার আফা সিলের মেলা। দেখছেন দুনিয়ার উদাহরণ। বাইরে আঙ্গ বাপ দাদারা এই দুনিয়াতে ছিল রে, আজকে তারা আসেনি। আমাদের বাড়ি আখেরাত, আমাদের বাড়ি জান্নাত। নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য।
বেহেশত খানার মতো। ফেনী জেলখানার চাইলে তোর বউ হেতি তো হালাল, বলল কি কিছু করতে পারবি নি, বালা বালা খানা খাইতে মন চায়, জেলখানা হেরগো জেল কোড অনুসারে খানা মন চায়, বিয়েল বেলা পরশুরাম কত আড্ডা দিবে খেতে লাইলে বই বই জেলখানাত কি তোর এটা দিবনি? মোমেনদের জন্য এইভাবে দুনিয়ার অনেক কিছু হালাল জিনিসও আমি আল্লাহ স্টপ করে রেখেছি, জেলের মতো। চলবা চালাইবে এই দুনিয়া, নজর থাকবে আখেরাতের দিকে। অটোওয়ালা অটো চালায় 30 কিলো স্পিড, নজর থাকে 30 হাত দূরে। হুন্ডাওয়ালা সবুজ হুন্ডা চালায় পরশুরাম গতুমার 80 কিলো স্পিডে, নজর থাকে তার 3 কিলোমিটার দূরে। পাইলট ইমরান ভাই বাংলাদেশ এয়ারলাইন্স 337 বোয়িং বিমান ফ্লাই করে, গ্রাউন্ড স্পিড 1000, নজর থাকে তার 6000 কিলোমিটার দূরে Jeddah Shah Abdul Aziz international airport. তুই চলবি চালাবি এই পরশুরাম, নজর থাকবে তো জান্নাতের দিকে। দুনিয়া দুনিয়া লইয়া আমরা আজ নষ্ট হয়ে গেছি। মনে হয় যেন দুনিয়া এটা তো না আর যাইতাম না, ক্ষমতা এটা আর ছাইতাম না, গদি এটা আর যেন যাইতো না। আল্লাহ কয় গদি এড়ি তোর গাদি হাড়া আলাইম, তোর গদি গদি করস খালি গাদি হাড়া আলাম। শুনবি নি? ওয়াজ শুরু হয় না, আধা পার্সেন্টও করিন, আরো 99.5% ওয়াজ রয়েছে ইনশা। নবীজি দুনিয়ারে দেখছে, এ পরশুরাম আইবার আগে তুই কোন আসিলি আলম আরো হয়। 2050 সালে afsari নাই, নতুন নতুন বক্তা আসবে এখানে, আমার শ্রোতাবিন্দুরা আমার কলিজারাও থাকবে না, আমার কে ভালোবাসা। তোরা মনে করস তো করে দেখতে পারি না, হাত মিলাই না, ফটো উড়াই না, তোকে কথা যখন বিদায় হয়ে যায় চোখের জলে ভাসি, তোদের কথা মনে হয়। বিচ্ছেদে বিচ্ছেদে আর দেহটা আসেনি আমার। কালকে পেকুয়াতে ওয়াজ করলাম, ছেলেগুলা কত ভালোবাসা দিল, কতবার চেষ্টা করছে প্রোগ্রামটা ক্যান্সেল করার, নুন বেশি খায় তারা, কি ভালোবাসা আমাকে দিছে। যখন পেকুয়া সীমান্ত শেষ করে বাঁশখালীর দিকে আসছে আমার গাড়ি, রাত 2টা বাজে, কান্দি দিছি তাগল্লাই আমার ভক্তরা। এগুলো মনে করছ তোরা আমি স্টোরি বলছি না, কি ভালোবাসি তোদেরকে। ছাগল নাইয়া কত মানুষ দিয়ে হয়েছি, এই অসুস্থ শরীর লইয়া 2 ঘন্টা আলোচনা করছি, করিয়ে বেহুশ হয়ে গেছি গাড়ি। তোদেরকে ভুলি না আল্লাহ, তাদের সাথে তুমি আমাকে জান্নাতে দিও। দুনিয়াতে আমি সামনে বসছি, আল্লাহ জান্নাতে যাতে তারা স্টেজে বসে আমাকে নিচে রাখিও, তবু আমার ভক্তদের সাথে আমাকে জান্নাতে আশ্রয় দিও। কত মন চায় আড্ডা দিতাম তোদের।